পরিবর্তনের সাথে আমাদের জীবনের রয়েছে অনেক মিল। মানুষ পরিবর্তন হয়, পরিস্থিতি পরিবর্তন হয়, পরিবেশও পরিবর্তন হয়। কালক্রমে দেখা যায় আধুনিকতার ছোঁয়ায় ছোঁয়ায় আমরা গ্রাম বাংলার যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটা আমরা হারাতে বসেছি। আজ পাখিরা বসার জন্য বা বাসা তৈরি করার জন্য জায়গা পায় না। এইদিকে জ্বালানির জন্য বা আধুনিক মডেলের বিল্ডিং উঠানোর জন্য আমরা গাছ কেটে ফেলছি। একদিক থেকে আমাদের অক্সিজেন হার কমে যাচ্ছে, আরেকদিকে পরিবেশের সৌন্দর্য নষ্ট হচ্ছে। আধুনিকতা আমাদের জন্য হয়তো আমাদের কাছে মনে হয় ভালো, কিন্তু আমরা একটা জিনিস কখনোই ভেবে দেখি না, আধুনিকতা হয়তো হয়তো আমাদেরকে সেই স্বাচ্ছন্দ্যপূর্ণ বা একটা সুন্দর যে মুহূর্ত সেটা উপহার দিবে না। আমরা আধুনিক দেশগুলোতে যদি দেখি, ওদের আধুনিকতা চাকচিক্যের মাঝে হয়তো খাওয়া দাওয়া বা টাকা পয়সার কোনো অভাব নেই ওদের, কিন্তু ওরা কিন্তু সেই মন থেকে যে প্রফুল্লতা, সেই মনের যে শান্তিটা, সেটা কিন্তু ওরা পায় না, যা এই সবুজ সতেজ দেশে থেকে মানুষ পায়। এই দেশের মানুষগুলো হয়তো সেইভাবে আধুনিকভাবে চলতে জানে না, হয়তো সেইভাবে খেতে যা পারে না, কিন্তু তারপরেও না খেতে পেরেও তাদের মাঝে রয়েছে সুখ, যেই সুখটা আধুনিকতার মাঝে খুঁজে পাওয়া যায় না।